আসসালামু আলাইকুম। ভালো কাজের হোটেল চট্টগ্রাম কাজীর দেউরি রেডিসন ব্লুর সামনে থেকে। এদিকে একটু দেখান কি অবস্থা দেখেন, আর এদিকে দেখেন খাইতে খাইতে কি ঝগড়া শুরু করে দিছে। এই যে দেখেন কি ঝগড়া শুরু করে দিছে। এই যে এদিকে একটু দেখান, দেখছেন ফ্রি খাইতে আসার পরও কি ঝগড়ার কমতি নাই, কি পরিমাণ ঝগড়া করতেছে দেখেন। ভালো কাজের হোটেল, তো ভালো কাজের হোটেল, এই হোটেলটার প্রতিষ্ঠাতা হচ্ছে যে আরিফ ভাই, উনি ঢাকা থাকেন, চট্টগ্রামের দায়িত্ব আছেন মুর্শেদ ভাই। এটা কত সাল থেকে চলতেছে?
এটা বহুত আগের বছর- বহুত বছর আগের থেকে।
মানে কত সাল মনে আছে আপনার?
আনুমানিক আনুমানিক তো মনে নাই, তাও মনে করেন ম্যাক্স।
হ্যাঁ,
পাঁচ বছর। ভালো কাজের হোটেল আমি বিগত পাঁচ বছর যাবত দেখতেছি, কমলাপুর থেকে তারা চালু করছে আর কি।
ও আচ্ছা, ধন্যবাদ। এখন শেষ পর্যায়ে আমার মনে হয় মাগরিবের পর থেকে খাওয়াই। এখানে কারা কারা খায়?
এখানে প্রতিবন্ধী, ভিখারি, তারপরে ভাসমান, আর কিছু আছে মনে করেন যে কর্মহীন কিছু লোক আছে, বেকার, আহ, শিক্ষিত, দেখা যাচ্ছে যে খুঁজা টুজা খাইতে পারে না, তারা মনে করেন যে মোটামুটি এখানে তাদের উপরে জীবনটা রক্ষা করতেছে।
এই হোটেলটা যদি বন্ধ হয়ে যায় কি অবস্থা হবে?
এ হোটেলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন যে এই চট্টগ্রাম শহরে তিন ভাগের মনে করেন দুই ভাগ লোকেরই মনে করেন যে না খায় থাকতে হবে। ভাসমানদের ভিতরে যারা আছে তারা আর কি, তাদের মনে করেন যে এনে না খায় দিন কাটাইতে হবে। কারণ চট্টগ্রাম সিটি যখন থেকে রোহিঙ্গা প্রবেশ করছে তারপর থেকে চট্টগ্রাম সিটি আর চট্টগ্রাম সিটি নাই, এটা পাল্টায় গেছে। আগে চট্টগ্রাম সিটিতে মায়া দয়া করে মানুষ যেভাবে মানুষরা মানে ইয়ে করতো, এখন সেই ইয়েটা করে না আর কি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট পড়ছে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
ময়মনসিংহ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
আপনি কত বছর ধরে এখানে খাচ্ছেন? মানে চট্টগ্রামে?
আমি কত বছর ধরে খাচ্ছি না, আমি ওনাদের সাথেই জড়িত,
আচ্ছা, ওনাদের সাথে জড়িত।
আমি ওনাদের সাথেই জড়িত। আমরা আমাদের আমি প্রথমে ছিলাম কমলাপুরে, তা হঠাৎ এইখানে চালু হয়েছে, তা আমি ঘুরতে আসলাম, ঘুরতে এসে দেখি যে এনে এই সিস্টেমটা চালু। পরে এই যে হঠাৎ আসি, আবার হঠাৎ আসি না আমি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
চকবাজার, চকবাজার শ্রীরাম কলেজ এখানে খাওয়াই।
চট্টগ্রাম চকবাজার
হ্যাঁ, শ্রীরাম কলেজ এখানে।
এটা
চিটাগং কলেজের ওখানে খাওয়ায়। তুমি কোথায় খাও?
আমি এখানে খাই, এখানে খাই।
সবসময় খাও?
হ্যাঁ, সবসময় খাই।
কি করো?
আমি ভিক্ষা করি।
ওনারা
ভিক্ষা করো? ভিক্ষা করো কেন?
আমরা অসুস্থ।
তোমার আব্বু কই? বাসায়। তোমার আম্মু কি করে?
আমার মুখ কিছু করে না। আমরা আমরা পাঁচ ভাই, পাঁচ বা পাঁচ বোন না, তিন বোন আর দু ভাই।
তোমরা কয় ভাই কয় বোন? পাঁচ ভাই। আচ্ছা, তুমি বড় না ছোট?
ছোট।
হ্যাঁ, ছোট।
ছোট।
তোমার ছোট বোন কি বড় না ছোট?
বড়।
অসংখ্য ধন্যবাদ। আসলে আরিফ ভাই, আরিফ ভাই মানে এই ভালো কাজের হোটেলের মালিক মোর্শেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ এমন এমন উদ্যোগ নেওয়ার জন্য।
আরো আরো আছে, টুটুল আছে, জাহিদ ভাই আছে, টুটুল ভাই আছে, জাহিদ ভাই আছে, অনেকেই আছে।
তো হ্যাঁ, আচ্ছা,
এটা প্রথম উদ্যোক্তা ছিল মানে ওনারা পাঁচজন, তারপরে আস্তে আস্তে এটা বাড়ছে।
বাড়ছে। তো সবাই দোয়া করবেন ওনাদের জন্য, যেন এই কাজটা সবসময় চলমান থাকে।
আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই সমস্ত ভাসমান আর দরিদ্র লোকদের জন্য যদি কারো মনে চায় তাহলে কেউ যেন কিছু করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করবে। এই যে যেটা আছে এটা চলমান থাকবে আশা করি, আপনাদের আপনারা যদি দোয়া করেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরেকদিন আসবো।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।